নতুন করে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ছাত্র জনতা মিলে আবারও এই শেখ মুজিবুরের সন্তান শেখ হাসিনার কাছ থেকে এই দেশটাকে আবার মুক্ত করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় বাকশাল কায়েম করেছিল শেখ মুজিবুর রহমান। সেই একদলীয় রাজনীতি থেকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিল আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশের জামাতে ইসলামের রাজনীতি বন্ধ ছিল, অর্থাৎ এক দল ছিল, সেটা হচ্ছে শেখ মুজিবুরের দল। সেই প্রথা বিলুপ্ত করে, বাকশাল বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্র কায়েম করার জন্য, যে আমি একাই ফুটবল খেলবো, একাই গোল দেবো, এই খেলা কেউ দেখবে না, অতএব আমার প্রতিদ্বন্দ্বী থাকতে হবে। সেই কারণে জামাতে ইসলামের রাজনীতি আবার ফিরিয়ে দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আবার হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা জানেন, উদার একটা মানুষ ছিল। বাংলাদেশের উন্নয়নের ছাড়া বাংলাদেশের যত খাল খনন হয়েছে, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, সবকিছু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। আপনারা এটাও জানেন, এই লোকটা যখন বাংলাদেশকে উন্নয়নের চাকা তরতর করে ঘুরছিল, তখন আমাদের পার্শ্ববর্তী দেশ এই উন্নয়নটা ভালোভাবে দেখেনি। ভারত চায়নি বাংলাদেশ যে ভিখারি ছিল, সে ভিখারি থেকে একটা পর্যায়ে যাক, সেই কারণে তাকে এই হাসিনার সাথে ষড়যন্ত্র করেই তাকে হত্যা করা হয়। আপনারা জানেন, এখনো সেই ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। আজকে আমরা জানি যে বাবা মা সন্তানের প্রতি প্রচন্ড রকম দরদ থাকে, তাকে যদি কেউ গুলি করে মেরে ফেলে, আগে সন্তানের থেকে বাবা মা বুক পেতে দেয়। কিন্তু অত্যন্ত লজ্জার ব্যাপার এবং দুঃখের ব্যাপার, হাজার হাজার সন্তান যারা শেখ হাসিনার এক ইশারায় হত্যা করেছে, শেখ হাসিনার ইশারায় গুম করেছে, শেখ হাসিনার ইশারায় চাঁদাবাজি করেছে, শেখ হাসিনার ইশারায় জমি দখল করেছে, সেই সব সন্তানরা যারা হাসিনাকে টিকিয়ে রেখেছিল, আজকে হাসিনা বানিয়েছিল, তাদেরকে ফেলে রেখে কিন্তু কারোর কথা চিন্তা করেনি, শুধুমাত্র ওনার আত্মীয় স্বজন ছাড়া আর কোন দলীয় নেতা কর্মীর কথা চিন্তা না করে পালিয়ে যেয়ে ভারতে আশ্রয় নিয়েছে।
ঠিক।
এই আশ্রয় নেওয়ার পরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। আপনারা জানেন, বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পরে এই সরকার, এই ইউনূস সরকার যে অবস্থার মধ্যে রাষ্ট্র পরিচালনা করছে। এর মধ্যে বাংলাদেশের সব থেকে ইতিহাসের সব থেকে বেশি আন্দোলন হয়েছে এই সরকারের সময়। এটা কিন্তু সম্পূর্ণ শেখ হাসিনার ওই কূট কৌশলের কারণে। আপনারা আনসার ভিডিপির বিদ্রোহ একটা দেখতে পেয়েছেন, তারাও চেষ্টা করেছিল বিডিআরদের দিয়ে, যারা ওই সময় বিডিআর বিদ্রোহের সময় বাদ গিয়েছিল তাদেরকে একটা চেষ্টা করেছিল বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা, রিক্সা চালকদের দিয়ে বাংলাদেশে অস্থিতিশীল, ঢাকাতে অস্থিতিশীল অবস্থা কায়েম করতে গিয়েছিল, শিক্ষকদের দিয়ে করেছিল, ধর্মাবলম্বী হিন্দুদের দিয়েও, তারপর গার্মেন্টসকে দিয়েও, গার্মেন্টসের শ্রমিকদের দিয়েও এই ষড়যন্ত্র করেছে বাংলাদেশে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, কোনোভাবে এই নির্বাচন শেখ হাসিনা হতে দিতে চাচ্ছে না। আপনারা জানেন, এস আলম গ্রুপের নাম শুনেছেন, কয়েক হাজার কোটি টাকা সে বাংলাদেশ থেকে লোপাট করে দেশ থেকে চলে গেছে। এর মধ্যে বাংলাদেশের এই ইউনূস সরকারকে হটানোর জন্য 4,500 কোটি টাকা শেখ হাসিনাকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তার মধ্যে 2,500 কোটি টাকা ইন্ডিয়াতে যেয়ে পেমেন্ট করে আসছে, যাতে বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়। এই ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে। আপনারা একটা জিনিস শুনে ভালো লাগবে আপনাদের, জামাতের সাথে আমাদের প্রতিযোগিতা আছে, ভোটের প্রতিযোগিতা। নতুন একটা দল হয়েছে, ছেলেপেলেদের দল এনসিপি, তাদের সাথেও আমাদের ভোটের প্রতিযোগিতা আছে। হাত পাখাদের সাথেও আমাদের ভোটের প্রতিযোগিতা আছে। এটা আমরা রাজনৈতিক যে মঞ্চ, সেখানে আমরা প্রতিযোগিতা করব। আমরা ভোটে যে যাকে ভোট দেবে, বাংলাদেশে হাসিনা মার্কা নির্বাচন আর কোনোদিন ফিরে আসবে না। যে যাকে ভোট দেবে, আপনারা যদি জামাতকে ভোট দেন, জামাত সরকার গঠন করবে, বিএনপি কে ভোট দিলে বিএনপি সরকার গঠন করবে, এনসিপি কে ভোট দিলে এনসিপি সরকার গঠন করবে। এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু আপনারা একটা জিনিস সুখের বিষয় যে এই আওয়ামী লীগ আর হাসিনার বিরুদ্ধে সব দল যখনই ষড়যন্ত্র করছে, সব দল আবার এক হয়ে যাচ্ছে। ছাত্র জনতা, আপামর জনসাধারণ এই আওয়ামী লীগের বিরুদ্ধে এক হয়ে গেছে। আপনাদের সবার চোখ কান খোলা রাখতে হবে। এই কারণে আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন, দল যাকে নমিনেশন দেবে, দল যাকে ধানের শীষ উপহার দেবে, আমাদের মধ্যে শরীফের সাথে আমার কি আছে, ফারুক মামার সাথে আমার কি আছে, বাদলের সাথে আপনার কি আছে, এটা ভাববার কোনো সময় নেই। আমাদের প্রথম কাজ হবে নির্বাচনে ধানের শীষ যাকে দেবে, তফসিল ঘোষণা হওয়ার পরে কাঁধে কাঁধ মিলিয়ে তখন এক পরিবার হয়ে, বিএনপি পরিবার হয়ে আমরা ধানের শীষকে জয়যুক্ত করব।
এই প্রতিশ্রুতি আমরা বিশেষ করে আপনাদের কাছে চাই। আমরা এই 17 বছর যে নির্যাতনের শিকার হয়েছি, আজকে আমরা তো আল্লাহ পাক আমাদের বাঁচিয়ে রেখেছে, অসুস্থতা ধরেছে, বাট আমরা তো আল্লাহ আমাদের বাঁচায় রেখেছে, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনি ভাবেন তো, এই আন্দোলনে যে 1400-1500 মানুষ প্রাণ দিয়েছে, তাদের বাড়ির অবস্থা ভাবেন। প্রায় 5000-এর উপরে গুম হয়েছে, খুন হয়েছে, শেখ হাসিনা করেছে, তাদের পরিবারের কথা ভাবেন। আহত হয়েছে হাজার হাজার লোক, তাদের কথা ভাবেন। এই হাসিনা যদি ফিরে আসে, জিয়াউল আহসান নামে একজন সেনা কর্মকর্তা আছে, উনি একাই 1003 জনকে ক্রস ফায়ার দিয়েছে। ক্রস ফায়ার অর্থাৎ গুম করে, তাদের পরিবার জানে না তার সন্তান কোথায়, তার বাবা কোথায়, তার গার্জিয়ান কোথায়, কেউ জানে না। এই জিয়াউল আহসান নিজে যে বিভীষিকাময় হত্যাগুলো করেছে, আপনারা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। ওরা এক একজন নেতাকে ধরে নিয়ে ওই শীতলক্ষ্যা নদীতে নিয়ে গেছে, ওরা রেল লাইনের ধারে নিয়ে গেছে। ওই জিয়াউল আহসান যে হচ্ছে একজন জেনারেল আর্মির, সে নিজে পিস্তল ঠেকিয়ে পিস্তলের আঙুলটা ট্রিগারে রেখে এমন কাছের থেকে গুলিটা করেছে, ওই মানুষের রক্ত আর ঘিলু যদি ওর হাতে না লাগে, ওর নাকি ফিলিংস আসতো না। মানুষ মদ খায়, মানুষ নেশা করে, নেশার একটা পর্যায়ে কিন্তু তাদের ফিলিংস আসে, এই কারণে কিন্তু নেশা করে। আর ওর নেশা ছিল কি? ওর নেশা ছিল মানুষ খুন করা। কাদেরকে খুন করেছে? ইলিয়াস আলীকে খুন করেছে। কাদেরকে খুন করেছে? জামাতের অনেক নেতাদের খুন করেছে। আমাদের হেফাজত ইসলামের রক্তে রঞ্জিত করে ফেলেছে বাইতুল মোকাররম চত্বর। আমরা যদি আবার আমাদের নিজেদের মধ্যে ঝামেলা করে এই হাসিনাকে ফিরিয়ে আনি, এদেশের অবস্থা আরো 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 বেশি খারাপ হবে। সেদিকে আমরা সবাই নজর রাখবো না ইনশাআল্লাহ? আমরা চাইবো এই বাংলাদেশে সঠিক মাত্রায় ভোট হোক, এই বাংলাদেশে যেন ইভিএম এ ভোট দিলেন ধানের শীষ, জিতে গেল নৌকা, এই ভোট যেন আমরা না দেখতে পাই, আমরা যেন পেশি শক্তি দেখতে না পাই। আমি মাজেদের সাথে কথা বলবো, আমি আপনার সাথে সালাম বিনিময় করব, ভোটের সময় সেই পরিস্থিতি ওরা রাখে নাই। আমাদের প্রত্যেকটা নেতা কর্মীকে পুলিশ দিয়ে দাবড় দিয়েছে, এটা আমার মনে আছে। কিন্তু আমার পৌরসভা নির্বাচনের সময় কি অবস্থা তৈরি করেছিল, এটা আপনারা কেউ ভুলে গেলেও আমি ভুলিনি। এই জন্য আমরা যাতে এই স্বৈরাচারিণী, এই আওয়ামী ফ্যাসিস্ট, এই খুনি, এই হত্যাকারী, এই গুমকারী যাতে বাংলাদেশের রাজনীতিতে আর প্রতিষ্ঠিত হতে না পারে, সেদিকে আমাদের তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর একটি কথা বলে রাখি, এই 17 বছর যারা আমাদের চায়ের দোকানদারের নামে মামলা করেছে, যারা আমার একজন রিক্সাওয়ালার নামে মামলা করেছে, যে চিটাগং আছে তার নামে মামলা করেছে, এখন তারা ভোল পাল্টিয়ে যেভাবে বিএনপি সাজার চেষ্টা করছে, এটাও আমাদের কঠোর হস্তে দমন করতে হবে। তারা যেন ভেবে না বসে যে আমি কালকে ছাতি ধরেছিলাম আওয়ামী লীগের পক্ষে, আজকে আমি বিএনপি হয়ে গেছি। আমি অমুক নেতা শরীফের কাছে যে আমি বিএনপি, নাইলে ফারুকের কাছে যে আমি বিএনপি, নাইলে মাজেদের কাছে বিএনপি, নাইলে লুৎফরের কাছে যে বিএনপি। এরা সুযোগ সন্ধানী, এরা সব সময় চেষ্টা করে যে দলের মধ্যে যখনই গ্রুপিং পায়, যে কোনো এক গ্রুপের শক্তি বাড়ানোর জন্য এরা যা ছাতি ধরে। আমরা সবাই এই সব ব্যাপারে, এই বাজু ভাই আসুন, সর্বোচ্চ সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আমরা চাইবো যাতে এই সুবিধাবাদীরা আর কখনো আমাদের মধ্যে ঢুকে বিভেদ সৃষ্টি করতে না পারে, এই বিএনপির মধ্যে যেন বিভেদ সৃষ্টি করতে না পারে। আমাদের ভাই ভাই গ্যাঞ্জাম আজকে আছে, কালকে নাও থাকতে পারে। বিএনপি আমরা যারা করি, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই একে অপরের আত্মীয়, এটা ভাবতে হবে সবাই। আজকে যদি ওই 9 নম্বরে কোনো বিএনপির লোক বিপদে পড়ে, আপনাদের এগিয়ে যেতে হবে। আমরা সবাই এগিয়ে যাব, তাইলে বিএনপি নিয়ে মানুষের মধ্যে একটা ই থাকবে যে না, ওরা শক্ত অবস্থানে আছে। আগামী নির্বাচন এখন থেকেই আপনাদের প্রশিক্ষণ নিতে হবে। ভোট কিভাবে হবে, ভোট কিভাবে আপনারা গুনে নেবেন, ভোট কিভাবে মানুষকে ভালোবাসা দিয়ে ভোট নিতে হবে। ওই আওয়ামী মার্কা ভয় ভীতি দেখিয়ে ভোট নেওয়ার আর সুযোগ নাই। আন্তরিকতা দেখায় ভোট নিতে হবে। কাউকে বলবেন না যে তুই ভোট this নাই তোর খবর আছে, এই কথা বলার কোনো সুযোগ নাই। কারণ মানুষকে ভালোবেসে ভোট দেবে কিনা সেটাও যথেষ্ট সন্দেহ আছে। ভালোবাসুন, তাদেরকে মন জয় করুন, তাদের ভোট নেওয়ার চেষ্টা করুন। আজকে যদি বিএনপিকে আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, এই আজকে এত লোক দেখছেন না, কালকে কাউকে খুঁজে পাবেন না। এখানে বাতি জ্বালানোর লোক খুঁজে পাবেন না যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে দেশে। এই কারণে আমাদের নিজেদের মধ্যে কোনো সমস্যা নেই। আমরা নেতারা নেতৃত্বের প্রতিযোগিতায় আছি। শরীফ সভাপতি হইলে আমার একটু মন খারাপ হলো, এই প্রতিযোগিতা সব দলেই থাকে, সব দলেই থাকে, থাকবে, সারা জীবন থাকবে। আমরা মারা যাব, আমাদের পরবর্তী জেনারেশন, নেক্সট জেনারেশনরা দেখবে, ওরাও এই প্রতিযোগিতায় থাকবে। এই কারণে বলছি, আমরা নেতারা প্রতিযোগিতা করি, কিন্তু দলের ক্ষেত্রে, ধানের শীষের ক্ষেত্রে, ম্যাডাম জিয়ার সরকার গঠনের ক্ষেত্রে, তারেক জিয়ার সরকার গঠনের ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, বিভেদ নাই, বিভেদ নাই। রেখে আর আজকের এই আয়োজনে যারা আপনারা কষ্ট স্বীকার করেছেন, সত্যি একটা মানে এই দেখেই মন ভরে যায়। এরকম একটি পরিবেশ করার জন্য আমাদের সবার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আর আমরা সত্যিকার অর্থে এই 17 বছর যে নির্যাতনের শিকার হয়েছি, আমরা পারতপক্ষে কিন্তু আপনাদের সেইভাবে কোনো সহযোগিতা করতে পারি না। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি সময় এবং সুযোগ দেয়, এরকম অফিস কেন, এর থেকে ভালো করে অফিস আমরা পরিচালনা করতে পারবো। আপনারা সবাই মিলে এখন যেভাবে চালাচ্ছেন চালান, আমাদের সহযোগিতা যে কোনোভাবে আপনাদের সাথে ইনশাল্লাহ থাকবে। এই প্রত্যাশা রেখে কষ্ট করে সবাই আছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের পৌর বিএনপির সাধারণ সম্পাদক, সহসভাপতি পৌর বিএনপির আলম ভাই, ফিরোজ সহ আমাদের নেতা কর্মী লুৎফর, সভাপতি আমার 9 নম্বরের সেক্রেটারি সাহেব উপস্থিত হওয়ার জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা এসছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।